নৌকোতে করে দেবী শ্রীলঙ্কা থেকে লঙ্কেশ্বরীতে। নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। দীঘা সমুদ্র সৈকতের অদূরে নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। লঙ্কেশ্বরী মা কিভাবে এলেন দীঘায়? 2000 বছর আগের ইতিহাস দীঘার মন্দিরে। লঙ্কেশ্বরী মায়ের ইতিহাস বহু প্রাচীন। ইতিহাস প্রচলিত কাহিনী ও পৌরাণিক ইতিবৃত্তের সংমিশ্রণ লঙ্কেশ্বরীকে মহিমান্বিত করেছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী রামনগরের মীরগোদায় অবস্থিত এই মন্দির। এই দেবী শ্রীলঙ্কার অধিষ্ঠাত্রী দেবীরূপে পূজিত হন এখানে। কথায় আছে, লঙ্কাধিপতি রাবণের উপর রুষ্ট হয়ে লঙ্কেশ্বরী দেবী চলে আসেন এখানে। রাবণের সীতাহরণ সহ নানা অন্যায় কাজে অসন্তুষ্ট ও ক্রুদ্ধ হন এবং লঙ্কা ছেড়ে একটি সুন্দর নৌকায় করে এখানে চলে আসেন। 1500 থেকে 2000 বছর আগে এখানে সমুদ্র ছিল, যার কিছু প্রমাণ এখনও রয়েছে। প্রায় 500 বছর আগে কালাপাহাড়ের আক্রমণে প্রাচীন মন্দিরটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে সাধারণ এক মন্দির নির্মিত হয়।
এইখানে পাশে গ্রাম ঝুঁকিতে বাতিঘর আছে। আগেকার দিনে পালতোলা জাহাজগুলো লাইট পোস্ট, বাতিঘর, সেই 49-এর ঝড়ে ওটা ধ্বংস হয়, লোক ইট টিট বয়ে নিয়েও চলে যায়। এখানকার এই যে রেলা বলে অংশটা, এটা আগেকার জাহাজ লাইন, পালতোলা জাহাজগুলো এসে থামতো। এটা সবই শোনা কথা এবং মানে এই মুহূর্তে এর প্রামাণ্য কিছু নেই, কিন্তু এই যে গবেষণাধর্মী বইটা আছে, বললাম যে বীরকুলে বীরগাথা বলে বইটা আছে, তাতে এগুলো উল্লেখ করাও আছে। আচ্ছা, আর দেবীর গায়ে এই যে মেঘটা দেখছেন, এই মেঘটাতে লক্ষ্মী, সরস্বতী, বাঘ, সিংহ, কুমির আছে, কুমিরের ছক আছে। এই কুমির আছে বলেই অনুমান যে দেবী সমুদ্র থেকেই এসেছিলেন। প্রথম যখন দেবীকে এখানে আবিষ্কার করা হয়েছিল, ওই যে গদাধর পাহাড়ির বংশ, তারা দেখেছিলেন, স্বপ্নাদেশ পেয়ে এসেছিলেন। এখানে গভীর জঙ্গলে ঢাকা ছিল এলাকাটা, এবং দেবী একটা কাঠের নৌকা কাঠামোর উপরে বসেই আছেন। হ্যাঁ, নৌকাটা ওগুলো সব মাটির সঙ্গে সেট হয়ে গেছে, উইটুই লেগে গেছে। তো দেবীকে না নড়িয়ে, মানে স্থানান্তর না করে সেই কাঠের কাঠামোটার ওপরেই এই মন্দিরটি তৈরি হয়েছে। এটা চুনসুরকির দেওয়াল, আগেকার এ ছাদ নষ্ট হয়ে গেছিলো, এ কাঠ শাল কাঠের বাড়ি সব ছিল, তার উপরে টাইল বসানো ছাদ ছিল, সে ভেঙে নষ্ট হয়ে যাওয়ায় বাজ পড়েছিল, যে নষ্ট হয়ে উপরে একটা ত্রিশূলের মতো ছিল, আর্থিং টার্থিং নাই আগেকার ব্যাপারটা তো, হ্যাঁ, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়েছে জল টল পড়তে এই ছাদ হয়ে গেল, তাও প্রায় 50 বছর হয়ে গেল এই ছাদটা। হ্যাঁ, আর মন্দির আর একটু উচ্চতাটাও দেওয়ালগুলো নষ্ট হয়ে গেছিলো ওই বাজ পড়ে, 2 ফুটখানিক দেওয়ালটাও নামিয়ে আনা হয়েছে। আচ্ছা, এটা চুনসুরকির দেওয়াল, আগে সিমেন্ট ছিল না, এখনও সেই চুনসুরকির দেওয়াল আছে, এই মোটা দেওয়াল।
আচ্ছা, এই যে দেবী যে এসেছেন, হ্যাঁ, সেই থেকে তিনি নাকি নৌকায় করে এসেছিলেন বলে, যেহেতু নৌকার কাঠামো আছে, নাকি আগে সমুদ্র ছিল, সেই জন্য এই অঞ্চলে এটা প্রচলিত যে দেবী নৌকায় করে এসেছিলেন এবং এখানে উপকূলেই আটকে বসে গেছেন। হ্যাঁ, সেই থেকে এখানকার ব্রাহ্মণ বংশ পুজো করে আসছে।
এই মন্দিরকে ঘিরে নানা অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। এই মন্দিরের পিছনে রয়েছে এক বিশেষ গাছ, যার নাম কেউই জানে না, যে গাছের নাম অজানা গাছ। মায়ের মন্দিরে যেমন ভোগ দেওয়া হয়, ঠিক তেমনইভাবে মন্দিরের পেছনে সেই অজানা গাছের পেছনে ভোগ দেওয়া হয়। স্বাধীনতার বহু বছর আগে এই দেবী চলে আসেন ভারতবর্ষের এই উপকূলবর্তী এলাকায়। এই মন্দিরের পিছনে রয়েছে এক বিশেষ গাছ, যার নাম কেউ জানে না, যে গাছের নাম অজানা গাছ। মায়ের মন্দিরে যেমন ভোগ দেওয়া হয়, ঠিক তেমনইভাবে মন্দিরের পেছনে সেই অজানা গাছের পেছনেও ভোগ দেওয়া হয়। স্বাধীনতার বহু বছর আগে এই দেবী চলে আসেন ভারতবর্ষের উপকূলবর্তী এলাকায়। প্রাচীনকালে লঙ্কেশ্বরী মন্দিরের কাছেই সমুদ্র ছিল, একটি ছোট বন্দর ছিল, লাইট হাউস ও রেলা, যার প্রমাণ। দেবী সিংহল থেকে আসার ঘটনায় প্রমাণ হয় সিংহলের সাথে এই বন্দরের যোগাযোগ ছিল। ইপসিং এসেছিলেন হিউয়েনসাং এর কয়েক বছর পর 673 খ্রিস্টাব্দে। লঙ্কেশ্বরী দেবীকে খুব ভালো করে দেখলেই বোঝা যায় যে উনি সম্ভবত বিষ্ণুর অবতার বরাহ দেবতা। খোঁড়াখুঁড়ি করলেই হয়তো বেরিয়ে আসবে মন্দিরের ধ্বংসাবশেষ।
রুমা কামিলা।
লঙ্কেশ্বরী মায়ের মন্দির কতদিন ধরে পুজো দিতে আসেন আপনারা?
আমরা এখানে প্রায় প্রতি বছরই আমরা আসি, বছরে প্রায় আসি, পুজো দিয়ে আসি। মায়ের এখানে প্রচুর জাহির আছে, সেজন্য এখানে আসি আমরা পুজো দিতে।
আচ্ছা আচ্ছা, মানে মা খুব জাগ্রত দেবী এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলা হয় যে সমুদ্র থেকে ভেসে এসেছেন এই দেবী। এখানে কোন কোন এলাকা থেকে মানুষজন আসে আপনাদের এখানে? প্রায় অনেক
প্রায় এখানে সব প্রত্যেক এখানে প্রায় জায়গা থেকে আসে এখানে পুজো দিতে।
মায়ের কাছে মানত করে মনস্কামনা পূর্ণ হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়।
নাম?
কল্পনা সাহু।
আচ্ছা, কতদিন ধরে আসেন এখানে মায়ের কাছে?
আমরা ছোট্ট থেকেই আসি, ছোটোবেলা থেকে।
হ্যাঁ,
আমাদের বাড়ি তো এখানে, বাপের বাড়ি।
ওনার এখানে বাপের বাড়ি, আমার এটা শ্বশুর।
আচ্ছা, মায়ের কাছে
হ্যাঁ।
পুজো দিলে বা মনস্কামনা পূরণ হয় আপনাদের?
হ্যাঁ, মনে হয়
আচ্ছা আচ্ছা।
পূরণ হয় বলে তো আসি।
আচ্ছা আচ্ছা, মাকে নিয়ে কি জানেন বা কাহিনী, অনেক কাহিনী রয়েছে মাকে নিয়ে। হ্যাঁ,
শোনা কথা যে মা সমুদ্র থেকে মানে এসেছেন, ভেসে এসেছেন।
ভেসে এসে। হুম। আপনারা কি প্রায় আসেন না?
হ্যাঁ, আসি।
আপনার নাম?
কল্পনা সাহু, উড়িষ্যা থেকে।
কোত্থেকে এসেছেন?
মন্দিরে একদিকে যেমন দেবীর মূর্তি রয়েছেন, ঠিক তেমনইভাবে মাঝি স্বরূপ আরেকটি বিশেষ মূর্তিও রয়েছে। দেবী লঙ্কেশ্বরীর মূর্তির সাথে সাথে এক পাথরের চাইও রয়েছে, তাতে দেবীর বিভিন্ন রূপের কাহিনী উল্লেখ রয়েছে। মন্দিরে দেবীর বেদির সামনে রয়েছে গর্ত, যেখান থেকে সমুদ্রের আওয়াজ শোনা যায়, এমনকি সমুদ্রের জলও দেখা যায়। জাগ্রত এই লঙ্কেশ্বরী দেবীকে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন, এমনকি অনেক পর্যটকও আসেন এখানে। এই দেবীকে ঘিরে নানা অলৌকিক কাহিনী প্রচলিত আছে। Bureau report, DN update.